যা সুখ শান্তি করার করে নিছি এই কয়টা বছর, এখন আর হওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, চলে আসছি তোমাকে লিন্ডা ভাবি। আর এই যে সকালবেলা উঠে এখন যেতে হবে নাফিসার নিয়ে স্কুলে। কি যে জ্বালা জ্বালা শুরু হয়েছে তোমাকে আর কি কব। সে মেয়েটা একদম ক্লাসে বসতেই চায় না, বসতেই চায় না। ওই আমার হাত ধরে মানে আমার গুড়ায় বসে থাকতে পারলে বেঁচে যায়। তো কি আর করা রে ভাই, এই নিয়ে মনে করো যে ঝামেলায় আছি। মানে প্রতিটা বাচ্চা বাইরে তার মারা বসে থাকে, আর আমার বসে থাকা লাগে, ক্লাসের ভিতরে ক্লাস করা লাগে, সরুয়া সরেয়া পড়তে হয়। বাবা গো বাবা, কি যে চিন্তায় আছি আমি। মানে সকালে আল্লাহ আল্লাহ করতেছিলাম, আল্লাহ আমার মেয়েটার বদবুদ্ধি দাও একটু। সকালে উঠে যে মানে নাস্তা বানাই নিছি, আর সে নাকি এই যে টিফিন নিয়ে যে ডিম পাউরুটি, মানে সব কিছু ঠিক আছে, মানে টিফিনই তার টিফিনও নিয়ে যেতে হবে, কিন্তু নিয়ে যেতে হবে, কিন্তু খায় না। তো যাই হোক, এখানে কিন্তু এই যে বানাই নিছি, ও একটুখানি খাবে আর নিয়ে যাবে টিফিনই। তো এখন ডিম পাউরুটি করে নিছি, আর ওই পাশে আমাকে দুইজনের জন্য দুটো ডিম পোস্ট করে নিছি। সকালে তো মনে করো যে ভাত খাওয়ার সময় পাই না এখন। আর ওই যে বললাম না, মানে আল্লাহ আল্লাহ করতেছিলাম, সে কিন্তু মানে আজকে এই যে ক্লাসে বসেছে। আর আমার কি দারোয়ানের মতন আমি যে জানালার কাছে মানে বসায় রাখেছে, সে আমাকে দেখতেছে আর ওইদিকে আমার বসে থাকতে হচ্ছে। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করে তো আজকে তো বসেছে। তো আজকে কিন্তু আম্মুদের বাসায় চলে আইছি। এসে নিয়ে যে আম্মু কিন্তু এই যে সিমাই পিঠা রান্না করেছে, তো ও আবার মানে ওর আসেই কিন্তু গোসল করাই দিছিলাম। গোসল করাই বলতেছে আম্মু কি খাবো, তো ওর আবার এই যে সিমাই পিঠাটা কিন্তু খুবই পছন্দ, আর তাই জন্য কিন্তু এই যে আম্মু রান্না করে রাখিছিল। তো এখন কিন্তু ওর একটু খোয়াই দেবো, ও আর কি মানে এই সিমাই পিঠাটা ও দিলি একদম না করে না। আর এই যে বাচ্চা কাচ্চা যা অভ্যাস, মানে ফোন দেখবে আর এই যে মানে খাবে। তো যাই হোক, এখনই কিন্তু ওকে খোয়াই দিছি। আর আজকে তো রান্না বান্নার কোনো ঝামেলা নেই, যেহেতু আম্মুর বাসায় চলে আইছি। প্রত্যেকটা ছেলেপেলের মনে হয় ওই একই অভ্যাস, মানে ফোন দেখবে আর এক গাল করে খাবে। আর এই যে আম্মু কিন্তু কে যে আম্মু না থুক্কু, মানে ভাবি এই যে বেগুন ভাজি করতেছে। তোমরা আবার কবে না যে কোন ভাবি, আমার তো আমার মানে ছোট ভাই আছে, তো তার বউ না কিন্তু। তো যাই হোক, এখানেও কিন্তু এই যে ভাবি বেগুন ভাজি করতেছে, তো আমি করছি দাঁড়াও তোমার মানে একটু ভিডিও করে নি। ভাবি আর কি পিঠে বানাবে, আর ভাবির হাতের এই যে পাটিসাপটা পিঠে কিন্তু খুব ভালো লাগে। অবশ্য আম্মুর হাতে তো ভালো লাগে, কিন্তু মানে ভাবির হাতে তা একটু বেশি স্পেশাল তাই মনে হয়। আর ওইদিকে আম্মু ওই যে গ্যাসের চুলো পরিষ্কার করতেছে, তো ওইটা আর কি উঠে গেছে। আর এখন এই যে ভাবি কিন্তু এইভাবে আর কি পাটিসাপটা পিঠা বানায়। আম্মু বলতেছিল নন স্টিকের কড়াই নিতে, কিন্তু সে আর কি বলতেছে না, এই ছোট কড়াইতেই আর কি সে যে পিঠা বানাবে। আর এদিকে মনে করলাম আমি এই যে শাক ভর্তাটাও করে ফেলি। আর এই যে শাক ভর্তা, কলোর শাক ভর্তা কিন্তু আমার না মানে আমার সবার আর কি সব মানে খুবই পছন্দের একটা খাবার। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ভর্তাটা মনে করলাম যে মাখিয়ে নিয়ে, আর ওইদিকে তো ভাবি তো পিঠা বানাচ্ছেই। এইদিকে কিন্তু এই যে দেশি মুরগির মাংস ছিল, বেগুন ভর্তা ছিল এই যে, আর ওইদিকে কিন্তু মানে ছোট মাছ চচ্চড়ি ছিল, আর যে বেগুন ভাজি তো তোমাকে আগেই দেখাই দিলাম। আর আমার প্রিয় এই যে কলর শাক ভর্তা। আর এইদিকে দেখলাম যে ভাবির কিন্তু অনেক পিঠাই বানানো হয়ে গেছে, সে আরো বানাচ্ছে। তাই আমি বলতেছি ভাবি পিঠেটা দাও, আমি একটু বাগানে যেয়ে তারপরে ছবিটা তুলে নিই, মানে ভিডিও করে নিই। আর এই ফুলের সাথে কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়েছে। আর এইদিকে কিন্তু আম্মুরা আর কি বড়ি দিছিল, এটা কিন্তু আম্মুর বড়ি, ঠিক আছে, মানে কুমড়ো বড়ি আর কি। তো ভাবি আর আম্মু মিলেই কিন্তু এই বড়িটা দিয়েছে।
আমার কিন্তু অনেক বেশি পছন্দ, আর আমার আম্মুরও অনেক বেশি পছন্দ। আর এই যে মেয়ে মানুষ হলে যা হয়, ফুল দেখলাম তো মনে করলাম যে একটু কিচি কিচি করে নি। আমার আবার ফুল দেখলি রে ভাই, মানে প্রত্যেকটা মেয়ে মানুষের মনে হয় একই অবস্থা। আর এই যে আমি ভয়েস দিচ্ছি, একটু এলোমেলো হতে পারে। আর এখানে যে মানে ওই বলে না, ফুল দেখতে আসলে কাটা তার খাতেই হবে, তো এই যে কাটাও কিন্তু খেয়ে আসলাম। আর এখানে এই যে এখানে বাসায় চলে যাব, তো ফুলের সাথে একটুখানি ভিডিও করে নিলাম। আর এই দিকে রে ভাই, আমার তো অনেক পছন্দের গোলাপ, সেটা তো তোমাদের দেখালাম। তো পাপড়ি পড়ে যাচ্ছিল, তা মনে করলাম যে এটি আর কি বাসায় নিয়ে যাই। তো নাফিসা বুড়ির হাতে দিলাম। আজকের মতো আল্লাহ হাফিজ, tata, bye bye, love you.